কি আব্বু,
আমি কি খাবো?
তোমার কেন
আমার কিছু কিছু দাও।
কিছু দেব? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। দেব?
হ্যাঁ, দাও।
কি দেব তোমাকে? চোখ বন্ধ করো, করছো?
হুম
চোখ বন্ধ করে রাখবা, খুলবা না। চোখ বন্ধ করে রাখছো?
হুম।
টানটানা। কি লেখা বলো তো? কি লেখা বলো তো?
ললিপপ, ললিপপ।
কি আব্বু? ললিপপ। আর এখানে লেখা কি বলো তো?
I love you.
হ্যাঁ,
এটা লেখা I love you.
I love you. দেখাও, এদিকে ফিরাও। হ্যাঁ হ্যাঁ, এই ও বাবা, দাঁড়াও দেখি ভালো করে। সত্যি তো
I love you lollipop.
ওটা I love you lollipop.
হ্যাঁ। হুম।
আমি খুব খুশি হয়েছি। বলো আম্মু আমি খুব খুশি। তুমি খুব খুশি? কেন এত খুশি কেন? না এখন খুলবা। I love you sticker উঠাই ফেলছো। ছি, পচা কাজ করছে জিসান। এখন সুন্দর নষ্ট হয়ে গেছে। তুমি ছিড়ো পারো না? পারবে তো, ভালো করে ছিড়ো। তুমি না বড় হইছো।
হচ্ছে না তো, পারছে না, খুলছে না, না।
খুলছে না?
কি করবো?
দাও আমি খুলে দিই।
খাবো দাও, দাও, দাও না,
দেও তো।
খাবে? হ্যাঁ, খেয়ে নেবে।
না, এটা তোমার ললিপপ, এটা তোমার ললিপপ, আমি কেন খাবো? এই নাও খুলছি, এখন তুমি বের করো।
Lollipop, lollipop, lollipop.
নাও এবার বের।
Lollipop.
হ্যাঁ, কেমন খেতে জিসান? মজা খেতে?
এখন দেখি এই
আচ্ছা ঠিক আছে, তুমি খাও। টাটা, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা।